প্রেমানন্দ মহারাজজিকে একজন ভক্ত প্রশ্ন করছে, রাধে রাধে মহারাজজি, মহারাজজি, মনকে বশে না করতে পারার কারণে মানুষ বারবার ভুল করে এবং ঈশ্বরের কাছে ক্ষমা চায়। ভগবান কি এই ভুলগুলো বারবার ক্ষমা করেন, নাকি এর কোনো সীমা আছে? এই কথা শুনে প্রেমানন্দ মহারাজজি উত্তরে বলছেন, ভগবান তো হলেন স্নেহের সমুদ্র, যদি তিনি ক্ষমা না করেন তবে তো আমাদের দুর্গতির শেষ থাকবে না। আর এটা একেবারে সত্যি যে আমরা চাই না, তবু মন আমাদেরকে জোর করে ভুল কাজ করিয়ে দেয়। তবে আমাদের চেষ্টা চালিয়ে যেতে হবে। মনকে নিজের নিয়ন্ত্রণে আনা অসম্ভব নয়। আমরা ক্রমাগত চেষ্টা করব। যদি আমরা ধীরে ধীরে দৃঢ় সংকল্প নিয়ে চলি, তবে মন আমাদের দিয়ে খারাপ কাজ করাতে পারবে না। তবে এই সংকল্প হতে হবে আধ্যাত্মিক, আর সাংসারিক প্রতিজ্ঞা করলে মন সেটা ভেঙে দেবেই। তারপর প্রেমানন্দ মহারাজজি বলছেন, নাম জপের মাধ্যমে, ধর্মগ্রন্থ পড়ার মাধ্যমে, সাধু সঙ্গে থাকার মাধ্যমে যখন আমাদের ভেতরে আধ্যাত্মিক জ্ঞান আসবে, তখন আমাদের বুদ্ধিতে বিবেক বা শুভবুদ্ধি জাগাবে। তারপর মহারাজজি বলছেন, সংসারে সবচেয়ে বড় সুখ হিসেবে কামসুখকে রাখা হয়েছে। যে স্থানগুলো স্পর্শ করে আমরা সাবান দিয়ে হাত ধুই, সেই স্থানগুলির জন্য আমরা আমাদের পবিত্রতা এবং নিয়ম ভেঙে মনের অধীনে চলে যাই। মহারাজজি বলছেন, আপনারা তো সংসারী মানুষ, কিন্তু আমরা ভগবানের পথের পথিকদের জন্যও একই কথা বলছি। যে সাধকরা সাবধান থাকেন না, এই চঞ্চল মন তাদের টেনে এনে নোংরা বিষয়গুলিতে ফেলে দেয়। এই নোংরা পথে চলা হাজার জনের মধ্যে হয়তো একজন বা দুজন বেরিয়ে আসতে পারে, আর বাকিদের এই মন ধ্বংস করে দেয়। তারপর প্রেমানন্দ মহারাজজি বলছেন, এই মন খুব চঞ্চল এবং এর স্বভাব হল নিচের দিকে যাওয়া। যদি একে ছেড়ে দাও তবে এটা খারাপ বিষয়েই ছুটবে। মহারাজজি বলছেন, মানুষ তিনটে বিষয়ে সবচেয়ে বেশি সুখ অনুভব করে বলে মনে করে, যেমন এক নাম্বার আকর্ষণীয় নারী বা পুরুষ লাভ করা, দুই নাম্বার অনেক ধনসম্পদ লাভ করা এবং তিন নাম্বার বড় নাম ও খ্যাতি অর্জন করা। মহারাজজি বলছেন, এই সমস্ত মায়াকে ভালো করে দেখলে দেখা যায় সুখের মূল তিনটি বিষয় হল সম্পদ, ভোগ এবং যশ। এইগুলোই হল সব সুখের বিস্তার। তারপর প্রেমানন্দ মহারাজ বলছেন, যদি আমরা ভগবানের চরণে মন না লাগাই তবে গুরুদেবের চরণে মন লাগাতে হবে। আর গুরুর চরণে মন লাগানোর মানে হল তার আদেশ পালন করা। সাধু এবং গুরুদেবের আদেশ পালন করলে আমাদের মধ্যে আধ্যাত্মিক শক্তি আসে, আর সেই শক্তির দ্বারাই আমরা আমাদের ইন্দ্রিয় এবং মনকে ভোগ থেকে সরিয়ে রাখতে পারি। এছাড়া আর কোনো উপায় নেই। তাই হয় ভগবানের দেখানো পথে চলো, আর না হলে গুরুর দেখানো পথে চলো। আর না হলে যতই তুমি খারাপ কাজ না করার প্রতিজ্ঞা নাও, মন সেই সব প্রতিজ্ঞা ভেঙে দেবে।
তাই মহারাজজি বলছেন, আধ্যাত্মিক পথের আশ্রয় না নিলে মন নিজে থেকে সোজা পথে আসবে না। যেমন মত্ত হাতি সব শিকল ভেঙে দেয়, তেমনি এই মত্ত মনরূপী হাতি জোর করে বিষয়ভোগে ফেলে দেবেই। যদিও আপনার ইচ্ছা নেই যে আপনি ভুল করবেন, তবুও মন আপনার দ্বারা ভুল করিয়ে দেবে। মহারাজজি বলছেন, তাই ভগবান শাস্ত্রে বলেছেন, আমার শরণ নাও, আমার নাম জপ করো, আমার দেখানো পথে চলো, তাহলেই তুমি জয়ী হবে। মহারাজজি বলছেন, এর জন্য ভজন করতে হবে। আর ভজন করা কোনো সাধারণ কাজ নয়, কারণ বিষয় আকৃষ্ট মন তো ভজনে লাগবেই না। তাই মহারাজজি বলছেন, আমাদের ধীরে ধীরে প্রথমে ভজনের ভিত ঠিক করতে হবে। আর ভজনের ভিত হল খাদ্য, কারণ যেমন খাবে অন্ন তেমন হবে মন। যদি আমাদের খাবার ঠিক না হয় তবে মন ভজনে লাগবে না। তাই আমাদের পানীয় এবং খাদ্য পবিত্র হওয়া উচিত। মহারাজজি বলছেন, পবিত্র খাবার বুদ্ধি পবিত্র রাখে, আর রাজসিক এবং তামসিক খাবার খেলে আমাদের মন বিষয়ে আকৃষ্ট হবে এবং অপবিত্র হবে, তখন আর ভজনে মন লাগবে না। তাই আমাদের সাত্ত্বিক খাবার খেতে হবে, ভালো দৃশ্য দেখতে হবে এবং খারাপ আলোচনা থেকে দূরে থাকতে হবে। তবেই আমাদের ভজন হবে, নইলে হবে না। মহারাজজি বলছেন, সামান্য কুসঙ্গ একজন খুব বড় সাধককে পর্যন্ত নামিয়ে দিতে পারে। এমন সাধক যিনি বহু বছর ধরে সংযমে আছেন, কিন্তু সামান্য ভুল করলেই খারাপ স্বভাব তার প্রভাব দেখিয়ে দেবে।
উপসংহারে প্রেমানন্দ মহারাজ বলছেন, এই মন বড় বড় ঋষি মুনিদেরও মোহিত করে দেয়। আমাদের সামর্থ্য খুব কম, তাই ভগবানের আশ্রয় নিন। যার রক্ষক স্বয়ং ভগবান, তিনিই কেবল ধর্ম আর পবিত্রতা নিয়ে চলতে পারেন। সেই কারণে নাম জপ করুন এবং ভগবানের উপর সম্পূর্ণ নির্ভরশীল থাকুন, তাহলেই এই খারাপ কাজ থেকে আপনারা বাঁচতে পারবেন। তাহলে বন্ধুরা, আজকের মতন এটুকুই। আর তোমরা যদি প্রেমানন্দ মহারাজজির হিন্দি ভিডিওগুলো এইভাবে বাংলায় শুনতে চাও, তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও, কারণ আমরা প্রেমানন্দ মহারাজের হিন্দি ভিডিওগুলো বাংলায় রূপান্তরিত করে থাকি। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।